আজকের ব্লগটা বাকি ব্লগগুলোর থেকে একটু লেন্দি, তো ভিডিওটা লাস্ট অব্দি দেখো। Hey hello guys, welcome to my new vlog. তো কিছুদিন কালী পুজোর ব্লগটা শেয়ার করার পর আমি কোনো ব্লগ পোস্ট করিনি, তো তার জন্য ভেরি সরি। এবার আমি কালী পুজোর বা ভাইফোঁটার যতগুলো ব্লগ করেছি আমি তোমাদের সাথে সেটা চটপট প্রতিদিন শেয়ার করে ফেলবো। তো সেদিন গেছিলাম আমি আর আমার বেস্ট ফ্রেন্ড মিলে ঠাকুর দেখতে। এবারে সেরকম কোনো বন্ধুকে পাইনি, সেজন্য ও আর আমি বেরিয়ে পড়েছিলাম একদম ঠাকুর দেখতে। আর প্রথমে চলে এসেছিলাম ভূত বাংলোতে। দেখো বেশ কি সুন্দর থ্রিল না, বেশ সবাই কত সুন্দরভাবে সেজে গুজে দাঁড়িয়ে আছে একদম ভূত সেজে। আর এইদিকে মানে রাজা ভূত, রানী ভূত, সব রকম ভূত দেখলাম, ভীষণ মজা করেছি সেদিনকার আমরা ঠাকুর দেখেছি। তো তারপরে একটা ভূত আমায় যদিও বা ভয় দেখাতে এসে ভয় দেখাতে পারিনি, যাই হোক। তারপর ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম সোজা কমলপুর। এটা দুর্গাপুরেই, কিন্তু এইখানে যা ভিড়, বাবারে বাবা! ঠাকুর দেখতে আমরা যেন দু ঘন্টা করে আমরা ঠাকুর দেখবো কি দু ঘন্টা আমরা লাইনেই দাঁড়িয়েছিলাম। দেড় থেকে দু ঘন্টা লাইনে দাঁড়ানোর পর সোজা চলে এলাম প্যান্ডেলের ভিতরে। কিন্তু ভিতরে ঢুকেই দেখি এত সুন্দর করেছে প্যান্ডেলটার, আমি তো একেবারে অবাক হয়ে গেছিলাম যে পুরোটাই একটা স্টেশন থিম বেস করা হয়েছিল, আর যার নাম দেওয়া হয়েছিল কমলপুর জাংশন। বেশ সুন্দর লাগছিল, ভীষণ ভালোভাবে ডেকোরেট করা। এক ঝলক তোমরাও দেখে নাও। একটা স্টেশনে যা যা থাকে সবকিছুই এখানে তুলে ধরা হয়েছে। ভীষণ সুন্দর লাগছিল, মনে হচ্ছিল না যে এই স্টেশনটা থেকে, সরি প্যান্ডেলটা থেকে বেরোই। আর ভীষণ মজাও লাগছিল, কারণ সবাই ভীষণ এক্সাইটেড ছিল যে এই ট্রেনের ভিতরে কি আছে। হ্যাঁ, আমরা এক্ষুনি ট্রেনের ভিতরে ঢুকবো। তারপরে ওখান থেকে সোজা ঢুকে গেলাম ট্রেনের ভিতরে। আর ট্রেনের ভিতরে ঢুকে কি দেখলাম, দেখো সবাই এক একজন ভূত সেজে দাঁড়িয়ে আছে। যদিও আমাকে খুব একটা কেউ ভয় দেখাতে পারেনি। প্যান্ডেল থেকে বেরিয়ে যেতে যেতেই দেখি মায়ের মূর্তি, যেটা দেখে আমার কিন্তু গাটা শিউরে উঠেছিল। সত্যি বলছি, তোমরাও দেখো, বেশ ভয়ঙ্করই লাগছিল। তারপরে ওখান থেকে এক্সিট নিলাম, কিন্তু কি অদ্ভুত ভাবে অন্ধকার মাঠ দিয়ে আমরা বেরিয়েছি, আর এত ভয় করছিল কি বলবো তোমাদের। তাও কোনো রকম করে আমরা বেরিয়ে ওখান থেকে সোজা বেরিয়ে পড়লাম অন্য জায়গায় যাওয়ার জন্য। আমরা কিন্তু সেদিনকার ভীষণ ভালো ঘুরেছি। তারপর ওখান থেকে সোজা চলে এসেছিলাম সেকেন্ডারিতে। আর এখানে হয়েছিল মেন্টাল হসপিটাল। হ্যাঁ, মেন্টাল হসপিটাল। চলো তোমাদেরকে দেখাই। প্রথমে এন্ট্রিতে দেখি সামনে একজন বুদ্ধদেব সেজে স্ট্যাচু হয়ে বসে আছে। কিন্তু বিশ্বাস করো, এগুলো দেখে যতটা না মজা লাগছিল তার থেকেও বেশি ভীষণ খারাপ লাগছিল। অনেকক্ষণ ধরে একই গেটআপে থাকা, তারপর সেটাকে তুলে ধরা সমস্ত মানুষের সামনে, এটা কিন্তু ভীষণ একটা ইজি ব্যাপার নয়। এরা ভীষণ সুন্দরভাবে পারফর্ম করছিল, আর বেশ ভালো লাগছিল যে এরা নিজেদের পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে নিজেদের কাজটা করছিল। তারপর ওখান থেকে বেরিয়ে সোজাই চলে এসেছিলাম অরবিন্দ এভিনিউ, এটাই কাছাকাছি পড়ে সেকেন্ডারি থেকে। এইখানের প্যান্ডেলটা আমার খুব ভালো লেগেছিল, যেটা হচ্ছে একদমই জুট দিয়ে করা ছিল, মাদুর দিয়ে করা ছিল। দেখো ভীষণ সুন্দর করেছে না? তোমাদেরকে চলো একটু ভালো করে দেখাই। তারপর আমি একটু ওখানে কটা ভিডিও করলাম। তো তারপর ওখান থেকে বেরিয়ে চলে এলাম ফুচকা খেতে। আর আমি বেরোলে একটু ফুচকা খাবো, এটা হচ্ছে ম্যান্ডেটারি, কারণ আমার ফুচকা খেতে ভীষণ ভালো লাগে। তারপর ওখান থেকে সোজা বেরিয়ে গেলাম। তারপরও আমরা ভাবছিলাম যে আমরা কোথায় যাব, কি দেখবো। আমরা এমনি এমনি ঠাকুর দেখি জানো, আমাদের কোনো ডেস্টিনেশন ফিক্স ছিল না যে আমরা এই এই জায়গায় ঠাকুর দেখবো। তারপর ওখান থেকে চলে এসেছিলাম আরেকটা প্যান্ডেলে। এই প্যান্ডেলটা ভালোই করেছিল, বেশ একটা ট্রাইবাল থিম দিয়েছিল আর ভিতরটাও ভালোই করেছিল। চলো তোমরা দেখো। তারপর ওখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে চিন্তা করছিলাম যে কোন জায়গায় যাওয়া যায়। এবার ওটার কাছাকাছি ছিল বুদ্ধবিহার, ভাবলাম চলো ওখানেই যাওয়া যাক। তারপরে আমরা চলে গেলাম। আর প্রথমে এন্ট্রান্সে দেখো এত সুন্দর লাইট দিয়েছিল, এই লাইটে আমি কতগুলো ফটো তুলেছি, যেটা তোমরা আমার হয়তো ফেসবুক বা ইনস্টাগ্রামে চেক করেছো। যদি চেক না করে থাকো অবশ্যই আমার ইনস্টা বা ফেসবুক ফলো করলেই দেখতে পেয়ে যাবে। তারপর ওখান থেকে সোজা চলে এসেছিলাম এই বুদ্ধবিহারে। আর বিশেষ করো এত সুন্দর প্যান্ডেলটা করেছিল না, ভীষণ ভালো লাগছিল। আমার এই প্যান্ডেলটা কিন্তু বাকি প্যান্ডেলের তুলনায় অনেকটা ভালো লেগেছে। আর এখানের মা, এই মাকে আমার এত মিষ্টি লেগেছে কি বলবো তোমাদেরকে, ভীষণ সুন্দর ছিল। তারপর আমরা ওখানে স্টপ করে দিলাম। তারপরে আর ঠাকুর দেখার কোনো ইচ্ছা করছিল না, কারণ অনেকটাও রাতও হয়ে গেছিল, ওদের ফিরতে হবে বাড়ি। তাই আমরা সোজা চলে এসেছিলাম খেতে। তারপর কিছুক্ষণ ওয়েট করছিলাম যে কখন খাবার আসবে, কারণ আমার এত ঘুরে ঘুরে খিদে পেয়ে গেছে কি বলবো তোমাদের। সেই গিয়ে তখন আমি একটুখানি ফুচকা খেয়েছিলাম। তারপরে ওরা ওখানে কিছু স্ন্যাক্স নিয়েছিল, কারণ ওরা বাড়িতে গিয়ে খাবে বলে। আর যেহেতু আমি আর বাড়িতে গিয়ে কিছু খাবো না, সেজন্য আমি এখানে একেবারে ডিনার করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে সোজা চলে যাচ্ছিলাম বাড়ি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। বাই।